Hello guys, welcome back to my channel. তো Barna's lifestyle চ্যানেলে অনেক অনেক স্বাগত তোমাদের সবাইকে। তো তোমরা ভালো আছো আশা করি, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সামনে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমরা ঘুরতে বেরিয়েছি, মানে অনেকদিন ধরে ঘোরা হয় না, তো আমরা ভাবলাম যে চলো আমরা একটু ঘুরে আসি। এত গরম পড়েছে তো ধারণার বাইরে, তো সেরকমভাবে কোথাও ঘুরতে যাচ্ছি না, জাস্ট একটু হাওয়া খেতে যাচ্ছি। বাইরে বাড়িতে তো থাকা যাচ্ছে না গরমে, এই জন্য দেখো আমাদের বান্ধবীকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি।
ভালো আছো? আমি হ্যাঁ ভালো আছি।
কথা বলছে তাহলে
ফর্সা হবো কবে, ফর্সা হবো কবে? দেখেন ডাক্তার যখন হতে পারছি ফর্সাও হবো।
হ্যাঁ। আর ওরকম মানে ওরকমভাবে আমরা সেজে গুজে বের হইনি, আর এত গরম পড়েছে আমরা কি আর সাজগোজ করবো বলো, তো সিম্পলভাবেই সেজে বেরিয়েছি। তো প্রথমত আমাদের একটা কাজ আছে, তো কাজটা সেরে আমরা এদিকে একটা আম বাগান আছে, তো ওখানে যাব হাওয়া খেতে। তো তোমরা তো বলতে পারো যে হাওয়া খাওয়া মানে হাওয়ার কথাটা বলছি কেন হাওয়া খেতে, তো জাস্ট খালি মনটা ফ্রেশ করতে যাচ্ছি, এত গরমে ভাল লাগছে না কিছু। আর আমি তো এর আগে নেচারের কথা বলেছি, আমার তো খুবই ভালো লাগে নেচার। আর দেখো তোমরাও দেখো জাস্ট ভিউটা কত সুন্দর আর খুব ভালো লাগছে দেখতে, আমার তো ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো।
থাক।
আর স্যারদের বাড়িতে যাবে না তো, আমাদের বর গেলে স্যারদের বাড়ি যাবে না?
হুম, হ্যাঁ তখন বলে হোটেলে থাকবো, বুঝলে তো।
হুম,
আমি বললাম যে ইয়ে স্যারদের বাড়ি যেতে বলছে, স্যারদের বাড়ির ওখানে থাকবো, তাহলে বলে একদিন থাকবো, তারপরে তুমি না কেন স্যারদের বাড়িতে কেন থাকবো, হোটেলে থাকবো। আমি ওরে মা হয়ে গেছে, আমি তুই যাইস না।
এদের বাড়িতে যাবো নাকি? তো কথা বলতে বলতে আমরা চলে এলাম, মানে আমাদের এখানে একটা কাজ আছে, কাজটা করে তারপরে যাব বাগানের দিকে। তো এদের চলে এলাম আম বাগানে, এটা অনেক পুরনো বাগান। আর যেহেতু এখন আমের সিজন, তো আম তো ধরেছিল, এখন তো আম নেই। তো এখানে প্রচুর আম ধরে, যেহেতু সবই আম গাছ এখানে, আমেরই বাগান এটা। তো আমার তো খুব ভালো লাগছে, অনেকদিন পর এলাম এরকম বাগানে, এরকম ঘুরতে যাওয়া হয় না ওরকমভাবে কোথাও।
রিপনের বোন আমি জানতামই না। ছি, আমার একদম বাজে লাগছে আমাকে দেখতে।
আমি পুরো ঘামে ঝরে গেছি।
ছবিটা কি বলবে আর করবে না ও? Thank God lines.
তো গাইজ আমি তো আর ভিডিওটা করিনি বাড়িতে এসে, তো প্রচণ্ড গরম গরম লাগছে এসে, আর ভালো লাগছে না কিছু গরমে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, বেশি বড় করলাম না। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে চ্যানেলকে Subscribe করবে। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট লাইভে। মানে আমি তো এখন ডেলি ব্লগ দিব চেষ্টা করবো, মানে ডেলি ব্লগ দেওয়ার। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর টাটা।